আজকের ঘটনা, এ বাংলাদেশে একটা টিভি চ্যানেল আছে, চ্যানেল I. কি চ্যানেল I? একজন নারী, একজন মহিলা এই চ্যানেল আইয়ের অনুষ্ঠানে যোগদান করেছে, কিন্তু হেজাব পরা। কি পরা? হেজাব পরা। তাকে অনুষ্ঠানে ঢুকতে দেওয়া হয় নাই, বলে এই হেজাব পরে আমাদের অনুষ্ঠানে আসা যাবে না। চ্যানেল আইয়ের অনুষ্ঠান থেকে ওই হেজাব পরা নারীকে বের করে দেওয়া হয়েছে। এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা। এটা নরেন্দ্র মোদীর দেশ নয়, এটা কাফের বেঈমানদের কোন রাষ্ট্র নয়। কথা বলুন ঠিক কিনা? নব্বই থেকে বিরানব্বই ভাগ মুসলিম রাষ্ট্রের ভিতরে যদি কোনো চ্যানেল কোন নারীকে হেজাব পরার কারণে, বোরকা থাকার কারণে যদি প্রত্যাখ্যান করে, ওই চ্যানেল বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করবে। কথা বলেন ঠিক কিনা? চলতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীন হয়েছে বাংলাদেশ, নাস্তিক বেঈমানদের গোলামি করার জন্য নয়। নতুন বাংলাদেশ, কোন শাহবাগী, কোন নাস্তিক বেঈমান, কোন খোদাদ্রোহী শক্তির কোন প্রদর্শন বাংলাদেশ আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রতিবাদ জানাচ্ছি অনতিবিলম্বে এই টিভি চ্যানেল কর্তৃপক্ষ চ্যানেল আইকে ক্ষমা প্রার্থনা করতে হবে, মাপ চাইতে হবে। তা না হলে ওদের চ্যানেলে দেশের মুসলমানরা বন্ধ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? খবরদার, খবরদার, মাপ রব্বুল আলামিন মাতৃ জাতির জন্য হেজাবের বিধান দিয়েছেন, রব্বুল আলামিন নেকাবের বিধান দিয়েছেন। পর্দা তোমার অধিকার ক্ষুণ্ণ নয়, বরং আল্লাহর পক্ষ থেকে মাতৃ জাতির জন্য পর্দা ইজ্জত হেফাজতের গ্যারান্টি। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার সব দামি জিনিস পর্দা আছে না নাই? একটা আম পেড়ে খাবেন, আমের উপরে সিলকা, পর্দা জোরে বলেন আছে না নাই? পিছন থেকে আওয়াজ কম, লিচুর উপরে পর্দা আছে না নাই? কলার উপরে, আনারসের উপরে। আনারসে শুধু পর্দা না, বেশি কিছু আছে। যেহেতু আম থাকে উপরে, লিচু থাকে উপরে, কলা থাকে উপরে, আনারস থাকে নিচেই। এই জন্য নিচেই পেয়ে আনারস যেন কেউ নষ্ট করতে না পারে, রব্বুল আলামিন ওর সেফটির জন্য, হেফাজতের জন্য আনারসের গোটা দেহে পর্দাও দিলেন, সিকিউরিটির জন্য কাঁটা তারের বেড়াও দিয়ে দিলেন। সুবহানাল্লাহ কয় না রে? আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
কলিজার টুকরা মা বোনেরা, এই পৃথিবীর প্রত্যেক দামি বস্তুকে রব্বুল আলামিন পর্দা করে দিয়েছেন, একটা সিলকা দিয়ে দিয়েছেন, কাবার দিয়ে দিয়েছেন। মা গো, তুমি কি জানো তোমার মর্যাদা কত, তোমার দাম কত গো মা? নবীজি হাদিসের ভিতরে বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহর নবী বলেন, এই পৃথিবীর জমিনে যা কিছু আছে সব কিছু সম্পদ, সব কিছু আল্লাহ পাকের নিয়ামত। টাকা বলেন, পয়সা বলেন, স্বর্ণ বলেন, রূপা বলেন, হীরা বলেন, জাহারাত বলেন, যা কিছু বলেন না কেন, নবী বলেন এগুলি আল্লাহর দেওয়ার সম্পদ। আর এই দুনিয়ার সব থেকে দামি সম্পদ হলো আল মারআতুস সালিহা, একজন নেককারিনী ইমানদার নারী গোটা দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কলিজার টুকরা মহাবোনেরা, এত বড় দামি সম্পদ তোমরা, এত ইজ্জত তোমাদের গোমা, তোমরা রাস্তাঘাটে পাগলা বেশে আওলা কেশে এদিক সেদিক করে ঘুরতে পারো। আরো জোরে বলেন। আচ্ছা, পর্দার আইনটা দিছে কে? কোন মাওলানা সাহেব, হেফাজতে ইসলাম বাংলাদেশ, জামাতে ইসলামী, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, একসাথে বলেন পর্দার আইনটা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এই তো পবিত্র কোরআনের ভিতরে বলে দিলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাবের ভিতরে আল্লাহ বলেন, খবরদার খবরদার হে নারীরা, ওই জাহেল যুগের নারীদের নাই উল্টা পাল্টা পোশাকে বিবস্ত্র হয়ে রাস্তাঘাটে তোমরা বের হবে না, তোমরা তোমাদের ঘরে অবস্থান করবা, যদি বাইরে বের হওয়া লাগে শরিয়াতের পোশাক পরে বের হবা। আইনটা কার? তাহলে যিনি বানালেন, যিনি মালিক, যিনি আল্লাহ, তিনি বলতেছেন ঘরে থাকো, তিনি বলতেছেন পর্দায় থাকো। তসলিমা নাসরিন, শাহরিয়ার কবির, জাফর ইকবালের মতো নাস্তিক বেঈমান, মাথায় চুল নাই, টাক পড়া বুদ্ধিজীবী, এরা বলে ঘরে থাকা যাবে না, পর্দা করা যাবে না, এটা মোল্লা মৌলবীদের বানানো, ওই সেই দেড় হাজার বছর আগের যুগের মতো নারীদেরকে ঘরের ভিতরে বন্দি করে রাখতে চায়, এগুলি চলতে দেওয়া হবে না। ওরা নারী স্বাধীনতা চায়, নারীদেরকে ঘরে রাখতে রাজি না, নারী স্বাধীনতা চায়। আচ্ছা আপনারা বলেন, শিয়ালেও তো মুরগির স্বাধীনতা চায়।
মনে করেন মাহফিলের পরে একশত শিয়াল মিলে একটা মিছিল শুরু করেছে, মুরগিগুলির স্বাধীনতা দিতে হবে, দিয়ে দাও, মুরগিগুলি আটকে রাখা চলবে না, চলবে না। মুরগির স্বাধীনতা চাইতেছে শিয়ালে। এবার বলেন, কথা তো ভালোই, মুরগিগুলি আটকে রাখা চলবে না, তাদেরকে মুক্ত বিহঙ্গের মতো ছেড়ে দাও, ঘরে আটকে রাখা যাবে না। আন্দোলন আন্দোলন, শিয়ালে আন্দোলন করে মুরগির স্বাধীনতায়, মতলব ভালো। আরো জোরে বলে, মুরগিগুলি যদি শিয়ালের কথায় নাচতে শুরু করে, না ঘরের ভিতরে থাকবো না, ছেড়ে দাও ছেড়ে দাও, ওরে ছাড়তে দেরি হবে, মুরগিরে শিয়ালে নাস্তা করতে দেরি করবে। আরো জোরে বলে, নারীরে বানাইছে কে? পুরুষরে বানাইছে কে? ওই রব্বুল আলামিন পোশাক নির্ধারণ করে দিয়েছেন নারী পুরুষ কে কোথায় থাকবে। তো রব্বুল আলামিন মাতৃ জাতিকে বলতেছেন, আমি তোমাদের আল্লাহ, আমি ভালো জানি কি তোমাদের পোশাক হবে, কোথায় তোমরা অবস্থান করবে। তোমরা ঘরে থাকো, ঘর থেকে বের হলে হেজাব পর্দা নেকাব পরে বের হও। আর তসলিমার গোষ্ঠী বলে দরকার নাই, আমরা মানব কি তসলিমারটা না আল্লাহরটা? জোরে বলেন, আল্লাহরটা মানবো। কারণ ওরা নারী স্বাধীনতার স্লোগান দেয়, এটা ওদের মতলব ভালো না, কথাগুলি মিষ্টি, মতলব ভালো। এক শিয়ালে নদীর তীর দিয়ে যায়, এখন শিয়াল লক্ষ্য করে নদীর তীরে বড় বড় গর্ত দেখা যায়, গর্তের ভিতরে বড় বড় কাঁকড়া দেখা যায়। এখন কাঁকড়া খাইতে খুব মজা শিয়ালের, কিন্তু কাঁকড়ার গর্তে তো শিয়াল ঢুকতে পারবে না, গর্ত থেকে কাঁকড়াকে বের করা লাগবে। এখন এনজিও নাস্তিক বুদ্ধিজীবীদের মতো কাঁকড়ার গর্তের কাছে গিয়ে শিয়ালে মিষ্টি মিষ্টি আলাপ শুরু করছে, বলে কাকড়ি মাকড়ি ফরমা সুন্দরী বাহিরে আসো সালাম করে। ওরে বাবা, সালামের ওয়াজটা ভালো না মন্দ? আমি যদি এখন আপনাদেরকে বলি ভাইয়েরা, একে অপরকে সালাম দিবেন, নবীজি বলেছেন আফসুস সালামা বাইনাকুম, পরস্পর পরস্পরকে বেশি বেশি সালাম দাও। ওয়াজটা ভালো হবে না খারাপ হবে? ভালো হবে। শিয়াল যে সালামের ওয়াজ শুরু করছে, কাকড়ি মাকড়ি পরমা সুন্দরী বাহিরে আসো সালাম করি, সালামের ওয়াজটা ভালো, মতলব আরো জোরে বলে। তাহলে যারা নারীদেরকে স্বাধীনতার কথা বলে, নারী কাঁধে কাঁধ মিলিয়ে চলবে, পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজ চালাবে, নারীরা সব অধিকার তারা পাবে, এ কথাগুলিও মিষ্টি কিন্তু মতলব ভালো।
নারী আর পুরুষ কোনোদিন সম অধিকার হতে পারে না, কারণ দায়িত্ব যদি সমান না হয় অধিকারও সমান হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন ক্ষেত্রে নারীকে অধিকার বেশি দিয়েছেন, কোথাও কোথাও পুরুষকে বেশি দিয়েছেন, সমান হতে পারে। তো কাকড়া আবার বুঝতে পারছে যে শিয়ালের মতলব ভালো না। গর্তের ভিতর থেকে চালাক কাকড়া শিয়ালকে বলে, আজকের দিনটা মেঘলা মেঘলা ভাব, আমার গায়ে উঠছে জ্বর, তুই সালামটা দূরতেই কর, আমি গর্ত থেকে বের হব। কলিজার টুকরা মা বোনেরা, নবীজি হাদিসের ভিতরে বলেন, যদি কোন নারী চারটা কাজ করতে পারে ইমান সহকারে চারটা কাজ, জোরে বলেন কয়টা? আরো জোরে, জোরসে বলো। কোন নারী যদি চারটা কাজ করতে পারে, মুসনাদে আহমদের হাদিস এটা, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাত। পয়গম্বর বলেন, রাহমতের নবী বলেন, ঈমান সহকারে কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারে, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে রমজান মাসের ফরজ রোজা, আমি জিজ্ঞেস করব দেখি দু একজন বলতে পারে কিনা। এক নম্বরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, দুই নম্বরে রমজান মাসের ফরজ রোজা, তিন নম্বর সতীত্বের হেফাজত, চার নম্বর স্বামীর আনুগত্য। কয়টা হলো? এক নম্বরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, দুই নম্বর রমজান মাসের ফরজ রোজা, তিন নম্বর সতীত্বের হেফাজত, চার নম্বর স্বামীর আনুগত্য। এই চারটি আমল যদি কোন নারী এই পৃথিবীতে করতে পারে, আল্লাহর পয়গম্বর বলেন, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি সাত। মৃত্যু হতে দেরি হবে, দুইটা চোখ বন্ধ হতে দেরি হবে, আল্লাহ পাক তার বান্দির জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। রব্বুল আলামিন বলবেন, বান্দারে, আমি আমার আসিয়ার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিয়েছিলাম, ঈমান সহকারে এই নেক কাজগুলো তুমি সম্পাদন করেছো দুনিয়ায়, আমি তোমার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যেই দরজা দিয়ে মন চায় আমি আল্লাহ পাকের জান্নাতুল ফিরদাউসের মেহমান হয়ে যাও। আমল করবে কয়টা? সাতটা। আমল করবে চারটা, জান্নাতের দরজা ওপেন হবে আটটা। এক নম্বরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, দুই নম্বরে রমজান মাসের ফরজ রোজা, তিন নম্বরে সতীত্বের হেফাজত, চার নম্বরে স্বামীর আনুগত্য। একজন হিম্মতলা কে আছে হুজুর? আমি বলতে পারবো চারটা কাজ। কে পারবে?
কে পারবে বলো? বলেন ভাই। হুম, দাঁড়াই কোন, সবাই তাকান। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ। কয় নম্বরে? হ্যাঁ, দুই। হ্যাঁ জি, রমজান মাসের ফরজ রোজা, মাশাআল্লাহ। আর একজন, মানে ওয়াজ কিছু বাড়িতেও যাওয়ার দরকার আছে না নাই? এত কষ্ট করে আমার যুবকেরা এত টাকা খরচ করে মাহফিলটা করছে, অন্তত দুই একটা কথা তো ঘরে নিয়ে যাওয়া লাগবে, ঠিক না? যে আর একজন বলেন, বলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। আচ্ছা মুরব্বী দাঁড়াইছে, শেষ করুন। মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ। হ্যাঁ, এবার শেষের ওই লোকটা, এই তো সুন্দর হয়েছে। হুম, সতীত্বের হেফাজত, মাশাআল্লাহ। এই তো আল্লাহ আবার মা বোনদেরকে এই বিষয়গুলি পর্দা করার এবং শরিয়াতের এই বিষয়গুলি বোঝার তৌফিক দান করেন। কারো কথা মানতে রাজি না, আমরা মানব শুধু কার কথা? কারণ নারীদেরকে হেজাব এবং পর্দার বিধান দিয়েছেন কে? কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হল নব্বই থেকে বিরানব্বই ভাগ মুসলিম রাষ্ট্র আমরা প্রায় প্রায় দেখতে পাই এদেশে আল্লাহ পাকের ফরজ বিধান পর্দা নিয়ে কটূক্তি করা হয়। কথা বলতে হবে ঠিক কিনা?